ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান আনলা, আমরা যারা নিজেদেরকে ঈমানের দাবিদার মনে করি, আমরা একটা তাওহীদের কালিমা পড়ি, কালিমাটার নাম হইল কালিমা তাইয়্যিবা। কথা বলেন ঠিক কিনা? সেইখানে আমরা পড়ি, আমার সাথে একটু সবাই পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, বারোটা হরফ, নুক্তা নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বারোটা হরফ, নুক্তা নাই। কোরআনে তুমি বান্দা যেখানে বুঝো না, কোরআনের বৃহৎ ব্যাখ্যার জন্য আমি আল্লাহ নবী প্রেরণ করেছি। নবী তোমাদেরকে দিয়ে গিয়েছেন সুন্নাহ। কোরআন থেকে বুঝো না, সুন্নাহ থেকে গ্রহণ কইরা তোমার জীবনটারে পরিচালনা করো। কোরআন আমি আল্লাহ আসমান থেকে নাজিল করেছি, আর সুন্নাহ বাস্তব প্র্যাকটিক্যাল আমার নবী দুনিয়ার জমিনে তোমাদেরকে দেখায়া দিয়েছেন। কোরআনটারে গ্রহণ কইরা সুন্নাহটারে যদি পালন করো, তোমার মরতে দেরি, আমি আল্লাহ তোমারে জান্নাতে দিতে দেরি করব না। সুবহানাল্লাহ। জান্নাত তো মরার পরে ভাই মুসল্লানে কেরাম, এই ওয়াজ কইরা লাভ কি? অনেক মানুষের চিন্তা মরলে পরে জান্নাত, আগে এইটা নিয়ে এত মাতামাতি করে কি হবে? কিন্তু দুনিয়াতে লাভ আছে, লস আছে। যে বান্দা নবীজির সুন্নাহ তরিকায় চলে ওই বান্দা মদ খায় না। যেই বান্দা নবীজির সুন্নাহ তরিকায় চলে ওই বান্দা জিনা করে না। যেই বান্দা নবীজির সুন্নাহ তরিকায় চলে আরেকজনের মাল লুণ্ঠন করে খায় না। নবীজি যার জীবনের মোহাব্বত, নবীজি যার জীবনের ভালোবাসা, নবীজির মোহাব্বতে ওই বান্দা আর কারো সাথে খারাপ ব্যবহার করতে পারে না। আর যে বান্দা নবীজির সুন্নাহ তরিকায় চলে ওই বান্দা জুয়া খেলাইয়া তার সমস্ত সম্পদ হারাইয়া নিজের বউটারেও আরেকজনের কাছে বন্ধক দেয় না।
কথা বুঝতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুয়া খেলতেন? হ্যাঁ, নবী রে যারা মহাব্বত করে তারা জুয়া খেলবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেশা করতেন? নবীজিরে যারা ভালোবাসে তারা নেশা করবে? আজকে আমরা মুসলমানের সন্তান, কিন্তু আমাদের আইডল হয় কাফের মুশরিক বেদুইনরা। অনুসরণ করি যারা মদ খায়, জুয়া খায়, জেনা করে, ব্যভিচার করে, এই সমস্ত লোকদেরকে। কোন মুসলমানের সন্তানের আইডল কোন কাফের হতে পারে না। একজন মদখোর, জুয়াখোর কোনদিন মুসলমান সন্তানের আইডল হতে পারে না। যে নবীকে ভালোবাসে সে পূর্ণাঙ্গ ইসলামে প্রবেশ করে। পূর্ণাঙ্গ ইসলামে কিভাবে প্রবেশ করে? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোন মাবুদ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলার কি প্রেরিত রাসূল। কেমন রাসূল তিনি? যখন কিয়ামতের ময়দান কায়েম হবে, একটু বুঝাই, না বুঝাইলে দিলে মোহাব্বত তৈরি হবে না। আজকে তো আমাদের নবীর প্রতি মোহাব্বত নাই বললেই চলে, মোহাব্বত সমস্ত দুনিয়াবি মানুষের প্রতি হয়ে গেছে। কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, সমস্ত মানুষগুলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দৌড়াইয়া যাবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, আল্লাহর কাছে আপনি বলুন কিয়ামতের ময়দানের কষ্ট অনেক বেশি হয়ে যাচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন রহম করবে কিনা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজকে আমি কথা বলার মতো যোগ্যতা রাখি না, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলতে পারবো না, তোমরা যাও খলিলুল্লাহ ইব্রাহিম খলিলের কাছে। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাবে, ইব্রাহিম খলিলুল্লাহ বলবে, আজকে আমি কথা বলার মতো যোগ্যতা রাখি না, তোমরা যাও ঈসা রুহুলুল্লাহর কাছে। ঈসা নবীর কাছে যাওয়ার পরে ঈসা নবী বলবে, আমি আজকে কোনো কথা বলতে পারবো না, কথা বলার মতো কোনো ক্ষমতা, কোনো যোগ্যতা আমার নাই, আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাও, সে যদি কথা না বলে আল্লাহর সামনে আজকে আর কেউ কথা বলতে পারবে না। উম্মতেরা দৌড়াইয়া যাবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আজকে আমার কথা বলার দিন, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের আল্লাহ জান্নাতে না নিবে ততক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতে যাব না। এক রাওয়ায়াতের ভিতরে আসছে, পৃথিবীর সমস্ত মানুষের কান্না একত্রিত করলে যেই পরিমাণের কান্না হয়, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য তার চাইতে বেশি কান্না করছেন। সুবহানাল্লাহ। মায়ের পেট থেকে পড়ে সিজদায় পড়ে বলছেন, রব্বি হাবলি উম্মতি। আবার যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, ও আজরাইল, আমার জান তো তুমি কবজ করতে আসছো, আমার জান কবজ করার আগে আমি আমার আল্লাহর কাছ থেকে একটা কথা জানতে চাই, আমার গুনাহগার উম্মতের কি হবে, আমার গুনাহগার উম্মতের কি হবে? এই কথা না শুনে আমি তোমাকে জান কবজ করতে দিব না।
আমার নবীর খবর নিয়া আল্লাহর কাছে আজরাইল যা বলে, ও আল্লাহ, তোমার হাবিব তো তার উম্মতের খবর জানতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার হাবিবুল্লাহ রে যা বলে দাও, আমার হাবিবুল্লাহ তার উম্মত যাকে খুশি তাদেরকে নিয়ে আসে জান্নাতে যাইতে পারবে, আমি এই দায়িত্ব তাকে দিলাম, তার কোনো চিন্তা নাই। নবী এই কথা শোনার পরে বলে, আজরাইল, আমার জান তুমি কবজ কইরা নাও, আমার আর কোনো চাওয়া নাই। সুবহানাল্লাহ।
যখন মৃত্যুবরণ করবে তখন ও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের চিন্তা করছে, আর আমাদের আইডল হয় মেসি। আমার চুলের কাটিংটা হয় সাকিব খান, আমার ভালোবাসার মানুষ হয় এমন ব্যক্তি যে কালিমাই পড়ে নাই। আমার ভালোবাসার মানুষ যদি কাফের হয়, আমার মৃত্যুটার পরে ওর সাথে আমার জাহান্নামে যেতে হবে। যদি মেসিকে ভালোবেসে মুহাব্বত করে মেসির মতো চুল তোমার জিন্দেগিতে কাইতে থাকো, তওবা করো, না হয় মৃত্যুবরণ হইলে মেসির সাথেই তোমাকে জাহান্নামে থাকতে হবে। তোমার ভালোবাসা, তোমার মোহাব্বত, তোমার আইডল, তোমার জিন্দেগি, তোমার জীবন পরিচালনার ব্যক্তি হবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এটাই আল্লাহ বলছেন, উদখুলু ফিস সিলমি কাফা, পূর্ণাঙ্গ ইসলামে প্রবেশ করো। পূর্ণাঙ্গ ইসলাম কাকে বলে? পূর্ণাঙ্গ ইসলাম কাকে বলে? পূর্ণাঙ্গ ইসলামে প্রবেশ করো, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। আপনি যদি ঘরের দরজায় এক পা দিয়া আরেক পা বাহিরে রাইখা দরজা লাগান, আপনি সুস্থ থাকবেন? কথা বুঝেন নাই? এক পা বাহিরে আরেক পা ভিতরে দরজা লাগাইলে আপনি সুস্থ থাকবেন না? চিপা লাইগা অসুস্থ হয়ে যাবেন। ঠিক এটাই বলেন আল্লাহ তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, পূর্ণাঙ্গ ইসলামে প্রবেশ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের যে সমস্ত আয়াত নাজিল করেছেন প্রত্যেকটা আয়াতকে তোমার মানতে হবে, নবীজির প্রত্যেকটা সুন্নাহকে তোমার মানতে হবে। তোমার একটা ভালো লাগলো তুমি মানলা, মিষ্টি খাওয়া সুন্নাত তুমি মানলা, দাঁত মুবারককে শহীদ কইরা দেওয়া সুন্নাত এটা তুমি মানলা না, এটাকে তোমার নবীর প্রতি ভালোবাসা বলা হয় না। তোমার যেমন মিষ্টি খাওয়া সুন্নত, মজা কইরা দাঁত দিয়া মিষ্টি খাইছো, ইসলামের জন্য প্রয়োজন হইলে ঠিক তোমার তেমন তোমার দাঁতটাকেও শহীদ কইরা দেওয়া সুন্নত। তোমার যেটা মজা লাগছে এইটা তুমি মানছো, যেটা মজা লাগে নাই এইটা তুমি মানো নাই, এটাকে পূর্ণাঙ্গ ইসলামে প্রবেশ করা বলে না, এটাকে পূর্ণাঙ্গ ইসলামে প্রবেশ করা বলে না, এটাকে পূর্ণাঙ্গ ইসলামে প্রবেশ করা বলে না। মায়ের বুকে যদি কেউ ঘুমায়া থাকে তাও সে মারা যাবে, স্ত্রীর কাছে যদি কেউ শুয়ে থাকে তাও সে মারা যাবে, সন্তানের জন্য উপার্জন করতে গেলে তাও সে মারা যাবে, এসিতে বসে থাকলে তাও সে মারা যাবে। যে যেখানেই থাকুক না কেন সব জায়গায় মরতে হবে। যদি মরতেই হয়, বেঁচে থাকতে নাই পারি, তাহলে রাসূলকে ভালোবেসে কোরআন মেনে সুন্নাহ অনুযায়ী যদি মরতে পারি, মরতে দেরি, আল্লাহ পাকের আল্লাহর রেজামন্দি হাসিল করতে দেরি হবে না। যেহেতু মরাটা গ্যারান্টি যুক্ত, যেহেতু মরাটা গ্যারান্টি যুক্ত, সেহেতু মরার আগে পূর্ণাঙ্গ ইসলামে প্রবেশ করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে এমন কোন কাজ করছেন যেই কাজ করলে উম্মতের ক্ষতি হবে? যে কাজ করলে উম্মতের ক্ষতি হবে এমন কাজ করছেন? যে কাজ করা নিষেধ করেছেন এই কাজ করলে উম্মতের লাভ হবে এমন কোন কাজ আছে যেটা নিষেধ করছেন? ইসলামের বাইরে যত কাজ আছে আপনি দেখান তো এই কাজে লাভ আছে।
জুয়া খেলা, সাময়িক লাভ, একবার দান ধরছেন দশ লাখ টাকা পাইয়া গেছেন, ওই দশ লাখ টাকা পাইছেন, আপনার লোভ লাগছে, পরে দান ধরছেন দশ লাখ চলে গেছে, আপনার দিলের ভিতরে নিয়ত আবার ধরলে বিশ লাখ পাওয়া যাব, আবার বিশ লাখ দিছেন, আবার তিরিশ লাখ দিছেন, আবার চল্লিশ লাখ দিছেন, এইভাবে দিতে দিতে আপনার কিছুই নেই, আপনি ফকির। একবার পাইছিলেন দশ লাখ, পরে চলে গেছে এক কোটি। আল্লাহর রাসূল এটাকেই তো হারাম বলছেন, যেটা আপনাকে ধ্বংস করে দেয়। এই জন্য আসুন পূর্ণাঙ্গ ইসলামে প্রবেশ করি, ইসলামের কোরআন এবং সুন্নাহ মেনে জিন্দেগি পরিচালনা করি। আমরা মুসলমান, আমাদের আইডল, আমাদের নেতা, আমাদের জিন্দেগি পথ প্রদর্শক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত আর কেউ হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।